ধরনের কমেন্ট করবেন না। এরা এতদিন ধরে পাখিটাকে ভালোবাসা দিয়েছে, শুধু এই না, এই যে পরিবারটা দেখতে পাচ্ছেন, এই পুরো পরিবার কিন্তু এই পাখিকে যতটাই বড় ছেলেকে ভালোবাসে, কাকিমা ছোট ছেলেকে যতটা ভালোবাসে, ওকেও ঠিক ততটাই ভালোবাসে এই পরিবার পুরো। এমনকি এই সুন্দরবনের এই এলাকার সমস্ত লোকই জানে এটা। তাই আপনারা নেগেটিভ কমেন্ট করবেন না। পশু প্রেম করা তো ভালো, তো তা আপনারা বলবেন কেন মুক্ত করে দিয়ে ইয়ে করতে? তারা তো মুক্তই করে রেখেছে, উল্টে আরো ওই পাখি থেকে অন্যান্য অনেক পাখি এসে তারা দেখুন ছাড়া থাকে। তো আপনাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট করছি, এরকম কমেন্ট করবেন না। এতে কি হয়, এর ভালোবাসা একটা আঘাত তৈরি হয়। তো আমার রিকোয়েস্ট প্লিজ।
একবার
আমার কাছে আসতে চেয়েছিল, আমি ভয়েতে আমি হাত সরিয়ে দিয়েছিলাম, তারপরে থেকে রেগে আছে আমার।
টুসু আমার কাছে কে আছে? আর বেড়ে দেখো, দেখো কান্না করছে।
আরেকবার দাও,
আমার কাছে আসো, আয় আয় আয়,
ও না, যাবে না, যাবে না,
রাগ কমেনি।
দেখো তোমার সঙ্গে যায় কিনা, চলে যাবে।
ঠিক আছে।
একটু ভয়ও লাগছে।
এ বোতল তোমরা যাই কিনা না।
দাদাকে কামড়াও দেখি একবার কানে করে, কামড়াও কানে কানে, বললে কিন্তু কামড়াবে পুরো রক্ত।
টুসু, ও মা, খাইছু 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 খাই।
হ্যাঁ খেয়েছি, খেয়েছি, আমি খেয়েছি। আর সব থেকে ভালো লাগলো যে এই মানে কিভাবে ট্রেনিং দিয়েছে সেই যে প্রসেসটা, ভাই বললো অন্ধকারে রাখতে হয়, রেখে, সেটা তো ভাই ভালো জানে আরো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এর প্রতি যে তুমি অনুভূতি বা যেটা বলো, মানে একেবারে আমি মনে হলো আমার এক ভাগ্য ছিল দেখার এরকম এক, মানে এই যে প্রকৃতির পরিবেশের, তোমাদের এরকম জায়গায় পরিবেশের সাথে মিশে মানুষের সাথে পশুর যেই মেলবন্ধন, মানে তাও আবার এরকম ক্লোজলি, এরকম লেভেলের, মানে আমি একেবারে ধন্য হয়ে গেলাম একেবারে তোমাদের এখানে।
আচ্ছা এটাকে ক্লোজলি।
খুব ভালো লাগলো ভীষণ। আমি আমার মানে জ্ঞান থাকতে আমি কোনোদিনও ভুলবো না এ স্মৃতি।
তোমার নাম বলো।
বাহ,
টুসু কেমন কাশি, কেমন কাশি, কেমন কাশি, কাশি।
কি রে আওয়াজ!
এই টুসু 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 কাশি কাশি, এখ এখ, কাস কাস কাস, এখ এখ এখ।
আর শঙ্খ কেমন বাজায়?
ও পাগলি, কু কু কু, কোকিল কোকিল, কু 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 কু। টুসু এরা আওয়াজ করে।
রোদ খাচ্ছে, সে রোদ খাচ্ছে, দাঁড়াও।
আরে টুসু এদিকে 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 টুসু শাঁখ বাজা।
আর সন্ধ্যা দিলে কেমন শাঁখ বাজায় টুসু?
টুসু মা বলো। ও টুসু,
মা আরে শু খাইছু?
এটা রোদ খাচ্ছে।
আর রোদ খাটে রোদ খাটে আর কেউ কথা বলবে না।
ও রোদ্দুর এইভাবে খায়, হা করে হা করে রোদ্দুর খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে। হুম হুম, এই হচ্ছে রোদ খাওয়ার স্টাইলটা দেখো।
আরে
ডানা
ও
স্টাইল,
আর মাটিতে থাকলে পুরো শুয়ে পড়বে, মাটিতে থাকলে শুয়ে পড়বে।
লাভলি লাভলি পুরো।
রোদ্দুর খাচ্ছে হা করে। বাহ টুসু, তুমি খুব ভালো।
শুনছি।
এটা হচ্ছে ওর স্টাইল, এটা অন্য পাখিকে আমি কিন্তু দেখতে দেখিনি
বছর, এই 2 বছর ধরে তোমার কাছে আছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, কিভাবে পেয়েছিলে এটাকে?
এ ওইখানে যে গাছটা দেখছো না, ওই গাছটা, ওই যে নারকেল গাছ না, ওই নারকেল গাছটার সাইডে ওই 2 বছর আগে একটা ঝড় হয়েছিল, ঝড়টার নাম মনে নেই ঠিক।
আচ্ছা, এই নিম গাছটা না নারকেল গাছ? আচ্ছা আচ্ছা, আমফান, আমফান।
হ্যাঁ, ওটা মনে হচ্ছে। হ্যাঁ, ওই ঝড়েও কি হয়েছিল, তারপরে একটা মনে হয়েছিল, ঠিক মনে নেই, ওটা বাদ দাও।
না। তারপরে
আচ্ছা আচ্ছা,
ওই ঝড়ে যখন নিচে পড়ে গেছিলো, বাড়ি থেকে যখন ঝড়টা থামে একটু, যখন বাইরে যাই দেখি না ছোট একটা বাচ্চা, একদম ছোট, একদম একদম একটুখানি, ছবিও আছে।
একটুখানি ছিল। আচ্ছা আচ্ছা
তা ওকে এখন নিয়ে এসে পড়ে থাকবে কেন, মিশে নিয়ে এসে একটা পেটির ভেতরে রেখে তার ভেতরে খাইয়ে দাইয়ে বড় করেছি। প্রথমে তো একদম খাচ্ছিল না, 2-3 দিন কিছু খাইনি।
আচ্ছা, তুমি কথাটা শেখালে কিভাবে? যেরকম যা বলছো তাই হচ্ছে,
কথা শেখালে মানে একে তো ছোট থেকে নিজের কাছে রেখেছি একদম সবসময়। আমি পড়তাম, ও আমার পাশে বসে থাকতো।
মানে ছাড়াই থাকতো, উড়ে যায়নি কখনো?
হ্যাঁ, সবসময় ছাড়া থাকতো না, কোথাও যায়নি, এখনো যায় না, তো এখনো থাকে। গেলে বড় জোর ওইখানে যায়, এখানে আসে, সারাদিন আমার পেছনেই ঘুরে।
আচ্ছা, তারপরে এই কথাটা কিভাবে, মানে প্রথম শুরু করলে কিভাবে?
কথাটা একে শেখাতে বললে একে সবসময় অন্ধকারে রাখতে হবে, আর নিজের কাছে সবসময় বাড়িতে ছেড়ে রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা
মানে তোমার কি বলা যায়, মানে তোমার সঙ্গে বেশি একে টাইম দিতে হবে। টাইম না দিলে কোনো মতে শিখবে না, যত একে টাইম দেবে তত ভালো করে কথা বলবে, এটাই।
আর এই সব পাখির স্কিল এরকম হয় না, মানে এই যে পাখি, শালিক পাখি
এটা ঠিক। এর আগে আর একটা ছিল, তার
আচ্ছা আচ্ছা
যে কথা বলবে এরকম কিছু নয় কিন্তু।
নাম ছিল রামু।
আচ্ছা,
সে এ 2 বছরে যা না শিখেছে, সে 1 বছর এর থেকে ডবল কথা শিখেছে। এ যা বলে সব শিখেছে, প্লাস আরো অনেক কথা জানে।
ও আচ্ছা, আর একটা কি ছিল নাকি তোমাদের?
পরিবারের সদস্যরা। এই 1 মাস আগে মারা গেল,
হ্যাঁ, সে সাপে গিলে নিয়েছে।
এক মাস আগে মারা গেছে। ও আচ্ছা
1 মাস মারা। এই খাঁচার তো উপরে তো একটা জাল দেওয়া আছে, ওই খাঁচাটা যেমন দেওয়া আছে, একটা ছোট্ট মতো ফোটা হয়েছিল, ওখান থেকে সাপটা ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, ওখানে সাপ। হ্যাঁ, তোমাদের এই এলাকায় তো সাপ কোপের জন্য এইসব সমস্যা।
হ্যাঁ, ওটা ওকে খেয়ে করে এবার যখন বেরোতে যাচ্ছে তো বেরোতে পারছে না, পেটটা ফুলে গেছে।
দেখতে পাচ্ছ মিন্টুদা এসছে, তো টুসুর সঙ্গে কথা বলছে আর টুসুর কাহিনীটা জানছে,
হ্যাঁ, গাছ হইটে
এ তো পুরো একেবারে তোমার মানে পরিবারের একেবারে একটা অংশ।
আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। আর মিন্টুদার সঙ্গে অনেক কথা হয়েছে, আর কি সব কিছু তোমাদেরকে বিস্তারিত বলবো, তো দেখতে থাকো।
কিন্তু এর একটা ভালো মানে মারি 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 সবসময় শুধু বদমাশি, যখন দেখবো শুধু আমাকে কামড়াইবে। হ্যাঁ, মারি আরেক আরেক হাতে।
কাঁদছে?
ও
এ তো কান্না কান্না,
ও আচ্ছা, ও ওয়া ওয়া, বাচ্চাদের মতো কাঁদছে,
কাঁদে দে।
কান্না করছে, এতক্ষণ আমার হাতে ছিল, এবার দেখো আয়, এ দেখো কামড়াচ্ছে আমাকে, কামড়ায় ওকে,
রাগ রাগ মিটে গেছে, রাগ দেখাচ্ছে,
রাগ দেখাচ্ছে,
আর আসবে না, এবার আর আসবে না।
ও চলে গেল। ওরা কিন্তু বোঝে।
অভিমানী।
আয় আয়, চলে আয়, চলে আয়,
এবার পায়ে কামড়াবে,
আয় আয় আয়, আর মারবো না, আর মারবো না, আর মারবো না।
আর তার থাকবে না।
তোকে মারি আমি কোনো সময়? আমি কোনো সময় মারছি?
আচ্ছা, আর কোনো অ্যাক্টিভিটি করে? আর কি একটা বলছিল, শঙ্খ বাজায় নাকি?
হ্যাঁ, যদি ঠাকুরকে ফুল দেওয়া হয়, ঠাকুরকে যখনই ফুল দেওয়া হবে এ আগে শঙ্খ বাজাবে।
আচ্ছা
মানে যদি বলি টুসু ঠাকুরকে ফুল দেওয়া হবে, ফুল, টুসু টুসু শঙ্খ শঙ্খ, প্রথমে হাতে ঠোকে না ঠক ঠক করে, তারপরে বাজায় ফু, এই জন্য প্রথমে বলছে ঠক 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 ঠক, তারপরে বলে ফু।
আচ্ছা আচ্ছা, ও বাপ রে, হ্যাঁ হ্যাঁ,
এই ঝাঁইটা যে বাজালাম ওইটা টুসু কংসাল কংসাল কংসাল।
ইরে এই আওয়াজ করছে কোথা থেকে ও?
আবার তবলা এই যে বাজায় ধপ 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 ধপ। আবার নিজে থাকলে কত রকম ফোনের রিংটোন টিংটোন সব বাজাবে।
এই বোতলটা। আচ্ছা
ফোনের রিংটোন,
হ্যাঁ, এই বোতল, এই দেখো, এই খড়ম মড়ম
টুসু,
মানে যে কোনো আওয়াজ দিলেই হবে,
বিসলারি বিসলারি বোতল, হ্যাঁ যে কোনো একটা আওয়াজ দিতে হবে শুধু।
হ্যাঁ দেখছো, সেইভাবে করে
পুরো সেম আওয়াজ।
আমি জানতে চাইছি ওর গলার ভিতরে কোথা থেকে আওয়াজ বেরোচ্ছে
এ তো আমরাও পারবো না।
দেখো, সেই রকম বোতলটা দিয়ে
ওর।
এই পাখি হতে পারে, কিন্তু মা সরস্বতী বিরাজমান এর গলায়।
কড়কড়ং কড়কড়ং, এই দেখ টুসু টুসু এরকম আওয়াজ।
মেরে
ওটা না ওটা না ওটা না, আরেকটা আরেকটাই দেখ, শোন এটা ভালো করে, ঠক ঠক।
হ্যাঁ চলে এসছে, মানে যে কোনো আওয়াজ।
টুসু
কাকিমা ওখান থেকে ওইটা বাজাচ্ছেন।
দেখছো, দেখো
মানে ওই আওয়াজটা
হ্যাঁ হ্যাঁ, ওই আওয়াজটা
হ্যাঁ, ও করবে, ওর
না, ওই আওয়াজটা না, এটা আবার অন্য আওয়াজ করলো, দেখো
আলাদা আলাদা।
তবা আওয়াজ একটা।
তো, টপ টপ টপ, ওইটার মতো নকল করলো পুরো।
হ্যাঁ
টুসু আরেকবার আরেকবার, আর আমার হাতগুলো দেখো পুরো কেটে দিয়েছে, পুরো এই যে কেটে দিয়েছে
কষ্ট হচ্ছে তো।
কি অবস্থা।
নখগুলো।
হ্যাঁ, ওর গলা থেকে আওয়াজটা বের করতেও তো কষ্ট হয়। কি সুন্দর সত্যি টুসু।
মা কিরকম আওয়াজ করছে।
না
না না কামড়াবে না, এমনি তোমার কাছে গেছে।
কামড়াবে না, আমি ভয় পেয়ে গেছিলাম। আসো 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 আসো,
যাও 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 যাও, হাতে যাও।
ও একবার ওকে এরকম করেছে মানে আজ যাবে না,
আচ্ছা আচ্ছা, আসো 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 আসো
ও ভয় পেয়ে গিয়েছিল, যাও যাও
আজ যাবে না, আজ যাবে না।
আসো আসো আসো
যাও।
আমার কাছে টুসু টুসু আজ যাবে না।
আসো আসো। ও আমার কাছে এসেছিল নিজে থেকে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ ও এসেছিল, ওই তো।
আয় আয় আমার কাছে
পাখিটা নিজে থেকে আমার কাছে এসেছিল, কিন্তু আমি ভয় পেয়ে
যাও
না ও যদি থাকতো ওখানে, ও ফোনের উপরে থেকে কাঁধে চলে আসতো।
গেছিলাম। ও আচ্ছা আচ্ছা, আসো
যাও একটু যাও একটু যাও একটু যাও একটু যাও একটু যাও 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 একটু যাও একটু যাও যাও
আসো আসো।
না না, আসবে না, আসবে না, আর আসবে না, আসবে না, আসবে না,
যাও টুসু যাও।
কাঁধে
তুমি একবার এ করেছো মানে আজ যাবে না।
ও আসবে না।
মানে ভয়। আর সব থেকে ভালো লাগলো যে এই মানে কিভাবে ট্রেনিং দিয়েছে সেই যে প্রসেসটা, ভাই বললো অন্ধকারে রাখতে হয়, রেখে, সেটা তো ভাই ভালো জানে আরো, কিন্তু আমার এর প্রতি যে তুমি অনুভূতি বা যেটা বলো, মানে একেবারে আমি মনে হলো আমার এক ভাগ্য ছিল দেখার এরকম এক, মানে এই যে প্রকৃতির পরিবেশের, তোমাদের এরকম জায়গায় পরিবেশের সাথে মিশে মানুষের সাথে পশুর যেই মেলবন্ধন, মানে তাও আবার এরকম ক্লোজলি, এরকম লেভেলের, মানে আমি একেবারে ধন্য হয়ে গেলাম একেবারে তোমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাকে ক্লোজলি
খুব ভালো লাগলো ভীষণ। আমি আমার মানে জ্ঞান থাকতে আমি কোনোদিনও ভুলবো না এ স্মৃতি।
এখন টুসু দেখো স্নান করবে, যেহেতু মিন্টুদা এসছে টুসুর স্নানটা দেখবে।
প্রত্যেক দিন স্নান করে।
তো টুসুকে এখন জল দিয়েছে, আর টুসুর স্নানটা তোমাদেরকে দেখা।
আমি ভাবতে পারছি না একটা পাখি দেখো পুরো সুইমিং পুলে নামার মতো নেমে স্নান করছে।
তারা দেখছে, তারাও স্নান করবে, তোদেরও জল
কি অপরূপ দৃশ্য।
ও
ও এর সাথে সাথে এই পাখি হচ্ছে মাস্টার, টুসু মাস্টার, আর তার দুটো আরো ছাত্র আছে। তা এর দেখা দেখি তারাও শিখছে, তারাও স্নান করছে।
না, ওটা তোমার নয়, এটা।
এটা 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 এটা
তো দুটোতেই স্নান করছে।
এটা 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 লে লে
আচ্ছা ওকে ওকে রিল্যাক্স করে স্নান, ওটা স্নান করতে
আচ্ছা এ কি
লে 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 লে।
দে, ওকে স্নান করতে দে রিল্যাক্স করে,
প্রত্যেকদিন স্নান করে নাকি?
দিনে 4-5 বার করে, সকাল থেকে একবার হয়ে গেছি।
প্রত্যেক দিন করে।
কি অবস্থা, ওর দেখা দেখি ওরাও স্নান করছে। বাহ,
তার ধারে গা ধুয়ে দেখো কিভাবে।
এই বিষয়ে আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই, শুধু অনুভব করার আর দেখার।
দু বাথরুম করে গা ধুই, বালতিতে জল লেচার আগেও ধুয়ে, ভাইয়ের হাতে গা ধুয়ে, ভাইয়ের হাতে গা ধুয়ে,
পুকুরেও নেমে যায়, কেউ যদি না স্নানের যদি জল দেয় তাহলে একা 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 পুকুরে চলে যাবে।
আর একটাও চলে এসছে, বাহ দুটো চলে এসছে।
তেষ্টাটা মিটিয়ে নিল স্নানের জল দিয়ে।
ওই কামড়াকামড়ি করছে,
ওই
এই জন্য ছাড়ি না দুটোকে একসঙ্গে।
এই হচ্ছে ব্যাপার।
যা যা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্নান করে নে, ওরা বদমাস আছে, তোকে স্নান করতে দিচ্ছে না। ওই
ও চলে এসেছিল বলে আবার গিয়ে আবার স্নান করছে,
আর স্নান করতে হবে না।
তিনজন তো মাঝে মাঝে মারামারি শুরু হয়ে যায়।
মানে এই তিনটে।
হ্যাঁ
কৃষ্ণ হইতে
বাহ বাহ,
দুধটা কিরকম গা ধুয়ে সে গা ধুয়ে ফেলি।
কি সুন্দর এক অপরূপ দৃশ্য।
টিকা দেখো কিরকম।
এবারে স্নান করার পরে ওই বাঁশি গিয়ে বসবে,
ও মানে স্নান করার পরে এই যে এই বাসে গিয়ে বসে,
গাটা গুলো শুকনো করে নেবে।
তিনজন ওইখানে গিয়ে বসে।
হ্যাঁ
ওইখানে গিয়ে তিনজন বসবে।
বাহ
হয়ে
এই যে
যাও,
কমপ্লিট হয়ে গেল। টুসু আসো,
বাহ
নাও বাস।
এবারে গা শুকলা এলে তারপর
গাটা শুকাচ্ছে টুসু।
পাখনানো জল টল ঝাড়ে।
এখানটা এটা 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 এটা
স্নান হয়ে গেল। তো এখানে চলে আসছে, এদেরও স্নান হয়ে যাচ্ছে মারামারি করে।
যেটাই কইছি তার দেখো ভাই, যেটাই কইলো সেটাই হইল।
এবার ওকে ওইখানে বললো বলে ওখানেই গেল। মানে কি পরিমাণে পোষ মানানো, ওকে যেখানে বলবে সেখানেই থাকবে।
কি অবস্থা দেখো, যেইটি কইছি সেউটিকে যাইছি।
ও বাথরুমে গেলে বাথরুমে চলে যাবে।
কি নেবে, হাতে নেবে?
আমি হাতে নেবো যদি কামড়ায়।
আর টুসুর কথা শুনে কেমন লাগলো বলো?
টুসুর কথা শুনে আমার মানে একেবারে মন থেকে, মানে আমি অ্যাকচুয়ালি এটা ভিডিওটা সবার সামনে তুলে ধরার জন্য এসেছিলাম। সুদীপ আমাকে অনেকবার ফোন করে বলেছিল, কিন্তু যে সময় আমি ভিডিও তুলবো কি ওর অঙ্গভঙ্গি এবং ও যে প্রত্যেকটা, এমনকি কাকিমা একটা ওই ইয়ে বাজাচ্ছিল, গামলা বাজাচ্ছিল, সেই আওয়াজটা করলো কি করে আমি তাই ভাবছি। গামলা, কাসরের আওয়াজ, মানে শাক শঙ্খ, মানে মারলে যে কাঁপছে, মানে সবকিছু, যে তুড়ি বাজাচ্ছে সেই সব, তারপর তো নিজের নাম বলছে, টুটু করছে, মানে আমি দেখে ভীষণ অবাক হয়ে গেছি।
শাঁখ হাতে কি টুকরি বাজে।
মানে কি করে, মানে একটা কি কি।
মানে গলায় সরস্বতী দেওয়া পুরো এরকম পরিস্থিতি হলো।
আচ্ছা এটা তো টুসুকে যা করানো হলো জাস্ট বলতে করলো, তা ও নিজে থেকে কিন্তু অনেক কিছু বলে, সেটা কিন্তু আমাদের কথায় ও বলে না।
ও নিজে থেকেও কিছু করে? ও আচ্ছা আচ্ছা
আমি তাকে বললাম শাঁখ বাজাও কিংবা তোমার নাম কি, টুসু বললো, কিন্তু ও এমন কথা বলে আমরা বললে যে বলে না, ওর ইচ্ছা হয় বলে, শুনতে পাই, যেটাকে
আচ্ছা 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 আচ্ছা, তোমরা সেটা মানে শুনতে পারো?
মানে ধরো এই দেখো এখানে ও আছে,
ভিডিও ক্যাপচার করা সম্ভব নয়।
সম্ভব না। আচ্ছা আচ্ছা,
একটা বেড়াল যাচ্ছে, ও তখন বলছে হট হই
হট, ও বলবে হট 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 হট,
ও মানে পুরো একেবারে মানুষের রিয়াক্ট, মানুষের রিয়াকশন, মানে
তারপরে ধরো কেউ ধরো
ও বলে দেবে ওটা।
এ পরিবারের তোমাদের মেম্বার, মেম্বার হিসাবে বাড়ি বিড়াল
হ্যাঁ হ্যাঁ,
ওকে আমি বলবো
আসলো তাড়িয়ে দিচ্ছে, হট যা যা।
বাড়িতে যদি সকালবেলা কেউ চলে আসে, ঠিক আছে, ও তখন আওয়াজ করবে কে এসছে, মানে চিৎকার করে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, সেটা তোমাদের মানে ক্যাপচার করা সম্ভব হয় না,
আর সম্ভব হয় না সবসময়, তাহলে ওর কাছ থেকে ক্যামেরা ফিট করে রাখতে হবে।
ব্যাপারটা ঠিক।
সকাল থেকে উঠে আগে বলবে বাবু উঠ উঠ উঠ।
আর যেহেতু বাড়ির কন্ডিশন আমাদের এরকম পরিস্থিতি, তার জন্য কিন্তু চারিদিকটা যেহেতু জঙ্গল, আর জঙ্গলের জন্য তো সাপ আসে।
ডাকলে যে ডাকটা শোনে
সাপ বলতে যেগুলো দেঁড়ে সাপ বলে, যেগুলো কিন্তু বিষ থাকে না, যে সাপগুলো বিষ থাকে না, পাখির ক্ষতি করে বলতে বাড়ির ভিতরে ঢুকে ওদেরকে খাবে বলে ওঠে, আর ওরা তখন একটা আওয়াজ দেয়, মানে ওদের যে বিপদ আছে, বিপদের একটা আওয়াজ ওরা জানে, সংকেত থাকে, ওই আওয়াজটা তিনজন মিলে একসঙ্গে করবে, সে বিকট আওয়াজ, মানে তখন আমরা বুঝে যাব যে কোনো বিড়াল এসছে, নাহলে কুকুর এসছে, নয়তো সাপ এসছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ক্ষতি তো করে পাখির, খেয়ে নেয়, একটা সংকেত থাকে আলাদা। ও আচ্ছা, তখন তোমরা তার মানে
এটা 100% আসবে।
অন্য বাইরের পাখি সাপ যদি দেখে ক্যাঁ করে এরা
এদেরকে হচ্ছে মানে তোমরা রেখে কখনো কোথাও যাও না, কেউ না কেউ থাকবে, এটা থাকা উচিত।
না না না, থাকবে, বাড়িতে থাকবে, কেউ না কেউ থাকবে, কারণ ওদেরকে সবসময় খাবার দেওয়া কিংবা জলগুলো দেওয়া কন্টিনিউ, যাওয়াই হয় না, একদিন তো ফেলেই যাওয়া হয় না, আর কোথাও তো নিয়ে যাওয়া হয় না, এটা তো বাস্তব।
কোথাও গেলে সেফটি করে রেখে যাই, কোথাও যদি চলে যাই
কারণ একদিন ফেলে তো ওকে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আর 3 বছর আমাদের সঙ্গেই আছে, 2.5 বছর 3 বছর হতে যায়। আর ওর প্রতি মানে বছরে ওর জন্মদিনও আমরা করি, হ্যাঁ
ও পালন করো, বাহ।
সেলিব্রিটি, ইউটিউব চ্যানেল আছে তো আমাদের,
সেলিব্রেটই করি, কারণ যেহেতু আমাদের কাছে
আচ্ছা,
সেলিব্রিটি আছে।
একটা মানে ভালোবাসা, যে টুসুকে আমি হয়তো দ্বিতীয়বার আর কোনো দিনের জন্য আমার ভাই কিংবা আমার ফ্যামিলি আর পৃথিবীর কেউ তৈরি করতে পারবে কি না এইভাবে আমি মনে করি পারবে না, কারণ যেভাবে ও অনেকটা ক্লোজলি।
না মানে পরিবারের তোমাদের অংশ, তোমাদের নিজেদের একেবারে পরিবারের অংশ পুরো,
একদম একদম, এটা এর কিছুই নয়, এটার কিছুই নয়, আমি বলতে পারি 100-এর হয়তো 10%ও কিছু নয়। ও যে একা যে রিয়েকশান করে, একা,
মানে ও তার মানে
আমি যে
আচ্ছা আচ্ছা,
আমি ডাকবো মা, ও বলবে হ্যাঁ, মানে ও তার ডাক
রান্না করি যদি একটু বলতে দাও,
ও মানে পুরো ছেলে বাড়ির এরকম।
শুনবে, হ্যাঁ ও ডাক শুনবে,
ও মানে তার ডাকটাই আলাদা। আমি যতবার ডাকবো বাবুকে, ও যদি এসে আমার বাড়িতে কেউ যদি এসে বলে দুষ্টু, মানে ওকে দুষ্টু বলে ডাকা হয়, পাড়ার সবাই দুষ্টু দুষ্টু ডাকে।
আচ্ছা
ও খুব দুষ্টু ছিল ছোটবেলায়, ওই জন্য ওর নাম দিয়েছে,
আচ্ছা, ওর জন্য ভালো হয়েছে এখন।
হ্যাঁ
পাড়ার লোক নাম দিয়েছে ওকে দুষ্টু, তা ওই দুষ্টু বলেই ডাকে তারা। এসে যদি বাড়িতে কাউকে না দেখতে পায় দুষ্টু বলে ডাকে, তখন দুষ্টু বলে ডাকার সঙ্গে সঙ্গে ও ডাক শুনে,
ও ডাক শুনবে, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ ও রিয়াকশন দেবে,
মানে আলাদা আওয়াজ, হুম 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 এই আওয়াজ।
ও আলাদা। হুম, তারপরে বাড়িতে হয়তো রান্না হচ্ছে, ওর তখন ওর সেটা শুরু হয়ে যাবে, হ্যাঁ
রান্না যখন করবো আমি ডালে ছুঁক টুক দিলে আমরা যে হ্যাঁচি মারি, এখন
ও শুরু হবে
হ্যাঁ আচ্ছা শুরু হয়ে যাবে।
হ্যাঁচি মারি, ওই হ্যাঁচিটাও মারে।
এ হচ্ছে আলাদা লেভেল। আর ওর
না। তুমি
এই যে কপ বসে থাকে আমার কাছে, কপটা তুলে যেমন এক করে ওটা পুরো যেন কপ হয়েছে।
আর অনেকে বলে দেই, তোমার সামনে এটা ক্লিয়ার করে দিচ্ছি, আমি বলিনি, ওর ডানা পালকগুলো দেখতে পাচ্ছ কাটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা কারণ পালক কাটার আমি কোনোদিন ভিডিওতে বলিনি, অনেকে জানতে চাইছে যে ওকে জোর করে রেখেছি। একটা কথা শোনো, পৃথিবীতে যেরকম ভালো মানুষ আছে দুষ্টু মানুষও আছে, আর ওর মন তো অবলা মন, ও জানে আমার সবাই ভালো, ও সবাই ভালো। ওর যদি আমি ডানাটা বড় করে রাখি, ও উড়ে কিন্তু অন্য বাড়িতেও যাবে,
তারা ধরে নিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক।
বাড়ির লোকের কাছে উড়ে যাবে, সব জায়গায় যেতে পারবে। তার জন্য ওর ডানাটা আমি কেটে রেখেছি এই কারণ, যাতে না মানে বাইরের কারুর হাতে যায়, সে হয়তো ধরে নিয়ে কিংবা কারুর ক্ষতি হোক ওর জন্য ওকে সেফটি করে রাখি, আর ওর ডানাটা কাটা আছে।
আচ্ছা সুদীপ ভাই একটু আগে যেটা বললো আমি একটুখানি বলে রাখি, তার কারণ অনেকে হয়তো আপনার এই টুসুর ভিডিও দেখে কমেন্ট করেছেন পাখি মানে যেহেতু মুক্ত পরিবেশের এক অংশ, তাকে ছেড়ে দিয়ে পোষা বা পালন করা উচিত। এখানে কিন্তু ছেড়ে দেওয়াই থাকে। আপনারা, আমি একটু দেখাচ্ছি, মানে ভাইয়ের হয়ে আমি দেখাচ্ছি, দেখুন এই পাখি ছাড়া, ওই পাখি ছাড়া, টুসু ছাড়া। এবার ডানাটা একটুখানি সামান্য কাটা আছে, সেই বিষয়টা আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দিই। এই পাখির কিন্তু ডানা কাটা নেই, ভালো করে দেখুন, এই পাখি দুটো ডানা কাটা নেই, তাও এরা যায় না। ব্যাপারটা হচ্ছে এরা পশু বা এই পাখিকে এমন ভালোবাসা দিয়েছে, আর ছোটবেলায় আপনারা হয়তো কাহিনীটা জানেন না, বা অনেকে হয়তো জানেন, আমি তাও এই যে খুঁটো দেখতে পাচ্ছেন, আর এই যে জায়গার হাইটটা এবং এইখানকার যে পরিবেশটা, সেই পরিবেশে আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে এইটা আমাদের শহর এলাকার মতো এতটা মানে স্বচ্ছন্দবোধ এবং আরও যে সমস্ত যা সিক্রেট মানে সিক্রেসির ব্যাপার আছে, যে সিকিওর যে জায়গাগুলো, যে কোনো কিছু ঢুকতে পারবে না সেরকম না। গ্রাম মানেই বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তা সেই অনুযায়ী এরা কিন্তু ডানাটা এই কারণে ছেটেছে যাতে অন্য কোনো কুকুর ছাগল এরকম আছে বা কুকুর টুকুর আছে বা কোনো সাপ টাপ যাতে খেয়ে না নিতে পারে, এরা যাতে যে কোনো সময় তাকে নিয়ে এসে মানে কোনো এই যে একটা সেফটি বক্স তৈরি করা হয়েছে এখানে রেখে দেয়, ঘরে নিশ্চয়ই নিয়ে যাও তোমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে থাকে,
ঘরে নিয়ে গিয়ে তারপর রাখা হয়। তবে পাখি মানে এরকম না যে মুক্ত করে পুষতে হবে, আর সেটা যদি দেখতে হয় তার প্রমাণ তো এই যে রাখা হয়েছে, দেখুন এখানে এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা, এখানে কোনো ডানা ছাটা টাটা নেই, এরা তো এমনিই থাকে, এমনিই থাকে।
এমনি থাকে।
আর ওই টুসুর ডানাটা এই যে একটুখানি কাটা আছে, তাও এক বছর আগে যে সময় হয়তো এই কথা শিখছিল, একটা পরিবারের সাথে থাকলে যেরকম মায়া তৈরি হয়ে যায় ঠিক তার জন্যই করা হয়েছে।
কাটা আছে, ওই এক বছর আগে কাটা হয়েছিল।
তো আপনাদেরকে এটাই বলে দিচ্ছি, আপনারা এই ধরনের কমেন্ট করবেন না। এরা এতদিন ধরে পাখিটাকে ভালোবাসা দিয়েছে, শুধু এই না, এই যে পরিবারটা দেখতে পাচ্ছেন, এই পুরো পরিবার কিন্তু এই পাখিকে যতটাই বড় ছেলেকে ভালোবাসে, কাকিমা ছোট ছেলেকে যতটা ভালোবাসে, ওকেও ঠিক ততটাই ভালোবাসে। এই পরিবার পুরো, এমনকি এই সুন্দরবনের এই এলাকার সমস্ত লোকই জানে এটা। তাই আপনারা নেগেটিভ কমেন্ট করবেন না। পশু প্রেম করা তো ভালো, তো তা আপনারা বলবেন কেন মুক্ত করে দিয়ে ইয়ে করতে? তারা তো মুক্তই করে রেখেছে, উল্টে আর ওই পাখি থেকে অন্যান্য অনেক পাখি এসে তারা দেখুন ছাড়া থাকে। তো আপনাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট করছি, এরকম কমেন্ট করবেন না, এতে কি হয় এর ভালোবাসা একটা আঘাত তৈরি হয়। তো আমার রিকোয়েস্ট প্লিজ।
হাস রে হাস রে,
কথা, ওর কথা সীমা নেই।
হাসা হাসা।
আচ্ছা খাইছু নাকি এটা?
হ্যাঁ খাইছে নাকি জিজ্ঞেস
হ্যাঁ টুসু টুসু খাইছু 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 খাইছু, খেলে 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 খাইছি, খেলে খেলে।
বাহ
এটা কি মানে বলছে না আমি অন্য ভুল শুনছি?
বাপরে, আমি তো ভাবতেই পারছি না যে মানে আমি ভাবছি যে বলছে কি করে।
ভাই শাক বাজাতে বল, শাক বাজাতে বল।
প্রথমে হাসতো না,
হাসা
ও
সেরকম তুলে নি।
ঠ্যাং ধরে হাসা
বিরাট বিরাট, মানে ঠ্যাং ধরলে হাসবে আবার।
হ্যাঁ,
না, ও বলবে ঠ্যাং ধরে টানলে বলে আমি ছাড়বো নি ছাড়বো নি। হ্যাঁ হ্যাঁ,
ও তিনজনের ভিতরে দাদার কাছে গেল।
কিছু না বললে কিছু বলবে।
টুসু টুসু একটু কথা বলো, একটু কথা বলো। টুসু টুসু তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার নাম? তোমার two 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 Tusu. এইটা এই আওয়াজটা দেখো, two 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 Tusu, two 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 Tusu, বল বল বল। এ Tusu, two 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 Tusu Tusu, two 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 two. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত ঠান্ডা পড়েনি যে তোমায় কাশতে হবে।
দারুণ অনুভূতি, হ্যাঁ দারুণ অনুভূতি একটা।
শাক বাজাতে বল ভাই, শাক বাজাতে বল।
টুসু শাঁখ বাজা, সুন্দর দেবো, সুন্দর দেবো। টুসু শাঁখ বাজা, শাঁখ বাজা, শাঁখ বাজা। টুসু টুসু
ফাটান খাবো, ফাটান খাবো, অথচ ফাটান খাবো।
ওকে কই না টুসু ফাটান খাবো, আর এদিকে আনলে ফাটান খাবো, ওটা বলে টুসু ফাটান খাবো। টুসু ও পাগলি।
এটা আবার কিসের আওয়াজ?
বোতলে।
বোতলের এই বিসলারি বোতলগুলো টিপে যাও।
আচ্ছা আচ্ছা,
তোমার ব্যাগের পিছনে বোতলটা দেখে ওর মনে মনে পড়ে গেল।
করছে কি করে ও?
আমি তো অবাক হয়ে যাচ্ছি।
একবার
আমার কাছে আসতে চেয়েছিল, আমি ভয়তে আমি হাত সরিয়ে দিয়েছিলাম, তারপরে থেকে রেগে আছে আমার।
টুসু আমার কাছে কে আছে? আসবে না, দেখো দেখো কান্না করছে।
আরেকবার দাও,
আমার কাছে আসো, আয় আয় আয়।
ও না যাবে না, যাবে না।
রাগ কমেনি,
দেখো তোমার সঙ্গে যায় কিনা, চলে যাবে।
ঠিক আছে ক্যামেরাটা ধরো। যাবি না তো, যাবি না তো?
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
এই দে, এই দে। বাবু বলো, বলো, কথা বলো।
না
আয় চলে আসলে হলে।
পটি করে দিয়েছে,
আয় এবার আয়, এবার আয়, এবার আয়, এবার আয়, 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 এবার আয়, এবার আয়, এবার আয়, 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 যাবো।
বাস টয়লেট করে পটি করে দিয়েছে।
মামি একটু পিছিয়ে দাও।
ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে
এই
কোথায় ঢুকে গেল
টুসুর প্রসাদ, টুসুর প্রসাদ, ওটা নিয়ে
না না লাগেনি।
ঠিক আছে, না না অসুবিধা নেই।
যাও বাড়ি, ওটা বাড়ি নিয়ে যাও।
চমড়ামিত্ত।
ব্যাগটা চেয়ারে রাখো না। ও ব্যাগটা, ও ব্যাগটা চেয়ারে রাখো।
ভালো যে এসছে, আমি তো ভাবতেই অবাক লাগছে।
অনেকক্ষণ পরে টুসু গেছে।
এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর। সামনে সামনে সামনে।
বাপরে, একটু ভয়ও লাগছে।
মা
এ বোতল তোমরা যাই কিনা না।
দাদাকে কামড়াও দেখি একবার কানে করে, কামড়াও কানে কানে, বললে কিন্তু কামড়াবে, পুরো রক্ত বার করে দেবে।
ভয় লাগছে।
তো দেখুন, একবার মিন্টুদার কাছে টুসু যাচ্ছিল, কিন্তু মিন্টুদা বুঝতে পারেনি, ভয় পেয়ে গেছিল।
টুসু আমি শুয়ে আছি, শুয়ে আছি বা বসে আছি, আমার কানের ভেতরে মুখ ঢুকিয়ে দিয়ে কু।
তারপর অনেক কষ্ট করার পরে আবার গেল।
হ্যাঁ কুক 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 কুক, মানে ও যেরকম
টুসু
সম্মান রেখেছে আমার, সত্যি
কু কু
সম্মান রেখেছে সত্যি। আমি অনেক ট্রাই করছিলাম যে নেওয়ার জন্য।
এইদিকে একটু ঘোর না, এদিকে ঘোর, এদিকে আমি এদিকে যাই না হলে হবে।
আপনাকে গেছে
টুসু এদিকে এদিকে।
এনে কথা শিখে নিলে মানে সবে শিখেছে।
এবার
না কামড়াবে না, ভয় নেই, ওরকম ভাবে কামড়াবে না,
তাহলে ঠিক আছে।
যত হাত আরো দেখাবে তত আরো রেগে যায়।
ওকে একটু মানে যদি খোপা টোপা
থাক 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 থাক, ওরা এতে
টুসু
ভয় লাগছে।
না কামড়াবে না।
টুসু খেয়েছে নাকি জিজ্ঞাসা কর। টুসু ও মা খাইছু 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 খাই।
হ্যাঁ খেয়েছি খেয়েছি, আমি খেয়েছি। কাকিমা আমাকে শরবত করে দিয়েছে, প্রসাদ খেয়েছি, সব খেয়েছি। তোমাদের এই বাড়ির প্রসাদ ভীষণ সুন্দর এক অনুভূতি। বাবা, এর চোখের ইয়েটা খুব সুন্দর একটা,
চোখের ভাঁজটা
ওই রাউন্ডিংটা আছে দেখছি, তোমাদের ওদের
রাউন্ডটা পুরো
খুব সুন্দর, খুব সুন্দর।
চোখে নেই, ওদের চোখে রাউন্ডিংটা নেই।
পুরো আলাদা। এর রাউন্ডিং পুরো আলাদা, মনে হচ্ছে কোনো লাইট সেট করা, পুরো পুঁথি সেট করা।
আর এর সবচেয়ে একটা বিশেষত্ব হলো এর গলার কাছে এখানে দেখো একটা সাদা মতো দাগ আছে, এই যে এই যে মানে এইখানে এইখানে এই যে এই যে এইখানে আছে যেটা, এই যেটা, আরে ছিঁড়ে নেবো আমি, ছিঁড়ে নেবো আমি, ছিঁড়ে আমার সাথে প্রচুর মারামারি ভাই।
ওটা হচ্ছে লাকি ড্র, মানে ওটাই হচ্ছে ওর।
ছাড় ছাড়, হ্যান্ডশেক হ্যান্ডশেক,
ছাড় ছাড় না।
হ্যাঁ, দে সবাইকে, সবাইকে দে।
ছাড়।
অন্য পাখির আওয়াজ শুনতে দাও।
একটা একটা পড়ছে। হ্যান্ডশেক এই তো, হ্যান্ডশেক হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
আর টুসুর।
এই দেখো একটা মজা দেখো।